আমার মৃত্যুর পরে তোমরা আমার তিনটি ইচ্ছে পূরণ করবে।
হে রাজাধিরাজ, বলুন, আমরা কথা দিচ্ছি।
প্রথম ইচ্ছা, আমার কফিন বহন করবে শুধু আমার চিকিৎসকরা।
দ্বিতীয় ইচ্ছাটি বলুন মহারাজ।
দ্বিতীয় ইচ্ছে, আমার মরদেহ কবরস্থানে যাওয়ার পথে রাস্তার ধারে আমার সমস্ত সোনা, রূপা ও মণিমাণিক্য ছড়িয়ে দেবে। আমার তৃতীয় ইচ্ছা, আমার দুই হাত কফিনের বাইরে ঝুলিয়ে দিও না, খালি হাতে।
Let the world see that even the greatest conqueror leaves with empty hands.
প্রভু, কেন এই তিনটি অদ্ভুত ইচ্ছা?
চিকিৎসকদের সবাইকে বুঝিয়ে দিতে বলুন, মৃত্যুর মুখে তারা কিছুই করতে পারে না। ধনসম্পদ যেন দেখায়, জীবনভর যা কামিয়েছিলাম আন গড়ে সব রেখে চলে যেতে হয়।
এবং আমার শূন্য হাত বলতে দাও, আমি খালি হাতে এসেছি, আমি খালি হাতে চলে যাচ্ছি।